থেকে তুলে নিয়ে আসি। তো কিছু আগাছা হয়ে আছে সেগুলোকে তুলছে, আবার কিছু সবজি সেগুলোও তুলতে হবে। দেখো এই যে বরবটি গাছগুলো, এগুলো একটু পুরনো হয়ে গেছে, এগুলোই একটা দুটো করে হচ্ছে, সেগুলো মাঝে মাঝে তুলে নিয়ে আসি। আর ওখানে কিছু লাল শাক লাগিয়েছিল, সেগুলোও তুলছিল। আর বেগুন গাছ আছে, দেখো ঝুড়ি, মাকড়া ঝুড়ি বেগুন, এই গাছগুলো পুরনো, আবার নতুন বেগুন চারা বসিয়েছে। আর দেখো জমির মধ্যেই একটা লতানো গাছ, জংলি লতানো গাছ, ফুলটা কি সুন্দর, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো ডাটা বাগানটা, এই ডাটা বাগানের মধ্যে জঙ্গল ভর্তি হয়ে গেছে। আর এগুলো কি তোমরা চেনো? এগুলোকে আমরা বলি কাটা নোটে। এই শাকটা ছোটোবেলায় যখন গাছটা ছোট থাকে তখন শাকগুলো খাওয়া যায়, আর বড় হলে তো অনেক কাটা হয়ে যায়। সে আমার মা দিদাদের দেখেছি, আমার ননদ, সেজো ননদ, সেও আমার থেকে, মানে আমার মায়ের থেকে বয়সে বড়, জানো তো। মানে কি বলবো, আমার বর হচ্ছে সব থেকে ভাই বোনদের মধ্যে সবার ছোট, আর আমার সেজো ননদ হলো আমার মায়ের থেকেও বড়। তা আমার সেজো ননদ মাঝে মাঝে আসতো এবং রান্নার বিভিন্ন রেসিপিগুলো আমি সেজদির কাছ থেকে শিখতাম। তো এই কাটা নোটেগুলো একদিন আমার মাও একদিন বলেছিল যে ওগুলো খাওয়া যায়, ওই কাটাগুলো খুব সাবধানে কাটতে হয়, কেটে তারপরে পাঁচ মিশালি সবজি দিয়ে একটা তরকারি করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার আর সেদিন করা হয়নি, আমি একটু বাপের বাড়িতে গিয়েছিলাম। তো আমার ভাসুরের ছেলের বউ, আমি তুলে ওকে দিয়েছিলাম, ও খুব সুন্দর করে তরকারিটা করে আমায় দিয়ে গেছিলো পরের দিন করেছিল ও।
যাই হোক, জমির সাথে আমার তোমাদের সাক্ষাৎ করিয়ে তারপর চলে আসলাম ঘরে। দেখো সংসারের কত টুকিটাকি কাজ থাকে না, এই ধরো জলের বোতল পরিষ্কার করা, এই ইন্ডাকশান পরিষ্কার করা, মাইক্রোওভেন পরিষ্কার করা, ফ্রিজ পরিষ্কার করা। আর আমার ছোট্ট একটা সরস্বতী ঠাকুর আছে, সেটাকেও আমি সেদিন পরিষ্কার করেছি। তারপরে দেখো বাইরে কিছু জামা কাপড় ছিল, সেগুলো সব তুলে নিয়ে এসে ভাঁজ করে রেখে দিলাম। তো এই করতে করতে দুপুর হয়ে গেল। তারপরে দুপুরে কোনো রকমে একটু রান্নাবান্না সেরেছিলাম, কারণ বাপের বাড়িতে যাব বলে। সেরে দেখো আমি এখন কিন্তু বাপের বাড়িতে যাচ্ছি। এখন প্রায় 6:45 7টার মতো বাজে। আমি গিয়ে ওখানে রান্না করতে হবে আমার। আমাদের ষষ্ঠীর দিন যাওয়ার কথা ছিল, তো সেদিন আমরা যেতে পারিনি, পরের দিন গিয়েছিলাম। ওই যে বললাম যে আমি ষষ্ঠীতে গিয়েছিলাম, কিন্তু পরের দিন গিয়েছিলাম, যেহেতু আমার ভাই ভাইয়ের বউ ওরা যায় ষষ্ঠীতে, তাই আমি বলেছি তোমরা যাও। ওরা যেতে চাইছিল না যে তুমি আসো তারপরে আমরা যাব। কাছাকাছি আমাদের, এই বাইকে 15-20 মিনিট লাগে, ওদেরও তাই আমাদেরও তাই। তাই সন্ধ্যাবেলা যাচ্ছিলাম। তো ভাই সমস্ত বাজার টাজার সব রেডি করে রেখে গেছিলো। তা আমি বললাম আমি রাত্রে গিয়ে করবো। তা গিয়ে মটন কষা আর পোলাও করেছিলাম আমি। ছেলে বলল যে মা পোলাও করো। এদিকে ভাই এসে বলল, ওরা তাড়াতাড়ি করেই চলে এসছে, সকালে গেছে আবার সন্ধ্যার মধ্যে চলে এসছে। তো ভাই আবার বললো আমার জন্য একটু সাদা ভাত করিস। তো পোলাওটা খায়নি, আমরা সবাই মিলে পোলাও আর মটন কষা খেয়েছিলাম। যাই হোক, এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার যেই বন্ধুরা আমায় সাপোর্ট করছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, আন্তরিক শ্রদ্ধা বড়দেরকে আমি জানালাম। তোমরা এভাবেই আমার পাশে থেকো। আমার কয়েকজন বন্ধুর নাম আমি বলছি: বৃষ্টি বাড়ি, সুলতা কুকিং রেসিপি, আর প্রত্যেক দিনের মতো পূজা, তুমি ভালো আছো তো? প্রিয়াঙ্কা, তোমার সব ভিডিও আমি দেখি। পূজা, তোমার ভিডিওগুলোও কিন্তু আমি দেখি, খুব ভালো লাগে, খুব ইচ্ছে করে বাংলাদেশে যেতে। অবশ্যই যদি যাই তোমার সাথে যোগাযোগ করব।